বছর শেষের উৎসবে নতুন সাজে সেজে উঠতে চলেছে দীঘা। পঁচিশে ডিসেম্বর থেকেই আলোর রোশনাইয়ে ঝলমলে হয়ে উঠবে গোটা সমুদ্র শহর। বড়দিনের পরেই বর্ষবরণ, এই দুই উৎসবকে কেন্দ্র করে পর্যটকদের ঢল নামবে পূর্ব মেদিনীপুরের দীঘায়। প্রশাসনের অনুমান, অন্যান্য বছরের তুলনায় এবার পর্যটকের সংখ্যা অনেকটাই বেশি হতে চলেছে। এই বিপুল ভিড় সামাল দিতে দীঘা উন্নয়ন পর্ষদে অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক ইউনিস রিজন ইসমাইল, ভারপ্রাপ্ত জেলা পুলিশ সুপার মিথুন দে, দীঘা উন্নয়ন পর্ষদের আধিকারিকেরা এবং হোটেল অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বৈঠক শেষে জেলা শাসক জানান, পঁচিশে ডিসেম্বর থেকে গোটা দীঘা শহর আলোয় সেজে উঠবে। হোটেল মালিকেরা যেমন নিজের প্রতিষ্ঠান সাজাবেন, তেমনি ডিএসডি এর উদ্যোগে জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকা, ওল্ড দীঘা ও নিউ দীঘার বিস্তীর্ণ সমুদ্র সৈকত আলোয় ঝলমল করে উঠবে। পাশাপাশি ট্রাফিক ব্যবস্থাপনা, পার্কিং ও সি সাইড মনিটরিং এর ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। এছাড়া প্রতি বছর উৎসবের মরশুমে হোটেলে যে অতিরিক্ত ভাড়া নিয়ে অভিযোগ ওঠে, সেই কালোবাজারি বন্ধ করতে এবার কঠোর পদক্ষেপের কথা জানিয়েছে প্রশাসন। তবে এবছরও সমুদ্র সৈকতে বিচ সাইড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। অন্যদিকে নিরাপত্তার দিকেও কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারপ্রাপ্ত জেলা পুলিশ সুপার মিথুন দে জানান, পর্যটকদের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে এবং সার্বক্ষণিক নজরদারি চালানো হবে, যাতে কোনো পর্যটক সমস্যায় না পড়েন।
আমাদের প্রায়োরিটি আছে, সেই জন্য আজকের মিটিংটা ছিল। সব স্টেক হোল্ডারকে আমরা এটাই সেন্সিটাইজ করা হয়েছে কি যে দুটোর মধ্যে আমাদেরকে will have to strike a balance। যে আমরা যেটা স্যারও বলছিলেন, যদি আমরা শর্ট টার্মে বেশি লাভের কথা ইন that process, যে আমাদেরকে প্রফিট ম্যাক্সিমাইজ করতে হবে, ইন that case যদি এনি মিসহ্যাপ হ্যাপেন্স, তাহলে কিন্তু এটা লং টার্মে এখানে যে প্রসপেক্ট আছে ট্যুরিজমে, সেটাকে it is going to affect very badly। তো সেটাই আমরা বুঝিয়েছি এবং তার সঙ্গে যেগুলো আমাদের প্রিএমটিভ স্টেপস আছে, তার পুরোটার একটা অডিট আমরা আজকে করেছি। যতটা ম্যাক্সিমাইজ ম্যাক্সিমাম কভারেজ সিসিটিভি, সেটা আমাদের প্রাইমারি লুক আউট থাকছে with proper signage that you are under surveillance, the first. Second, drone সার্ভেলেন্সটাকে আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি। থার্ড যেটা আছে, নাকা অ্যাট অল ভ্যান্টেজ পয়েন্টস এবং র্যান্ডাম লেভেলে এটা হবে, সেটা আমরা আগে থেকে সবাইকে জানিয়ে রাখছি। এক্ষেত্রে যেটা আমরা অলরেডি ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা ইন্ট্রোডিউস করেছি, all police personnel will be wearing a body cam while intercepting a vehicle, so that is also mandated। তো এটাও যতটা সম্ভব আমরা ডিসিমিনেট করে দেবো, যাতে কিনা টুরিস্টরাও সেটা অনেক বেশি আগে থেকে অ্যাওয়ার থাকে। তো এগুলো আমাদের তরফে থাকছে। হোটেলিয়ার্স যারা, হোটেল যারা ওনার্স আছে, তাদের প্রত্যেককে আমরা বলেছি যে এই সময়তে they should be very careful about sharing the details of their inmates to the police stations। তো সেটা যাতে না, মানে এখানেতে কোনো ফায়ার ইনসিডেন্ট হবে না, সেটা দেখে নেওয়া, যা যা ফায়ার ডিপার্টমেন্ট এবং ডিএম সাহেবের যে সিস্টার এগুলো আছে ডিপার্টমেন্টসগুলো, সেগুলোকে সঙ্গে নিয়ে মক ড্রিল, ফায়ার ফাইটিং ইকুইপমেন্টসগুলো ইন হ্যান্ড রাখা, সেই টোটাল প্রসেসটা আমরা in coming three four days complete করছি। তার সঙ্গে যদি অন্য কোনো ডিস্টেবিলাইজিং আউটফিট তা বা তাদের তরফ থেকে যে কোনোভাবে যদি এখানে কোনো কিছু এরকম কিছু ঘটানোর থাকে, আমরা will always be preparing for the worst accordingly. আমরা সবাইকে সেটা জানিয়েওছি, যে জন্যই আমরা ইনমেটসদের যে প্রোফাইলিং সেটার উপর খুব বেশি জোর দেবো, সিসিটিভি কভারেজ, তার যে প্রপার ফিডগুলো যাতে আমাদের তরফে থানা মনিটর করে, এবং আর বাকি সিভিল ডিফেন্স এবং যেগুলো আমাদের হ্যান্ডেও কাছেও যেসব যে বোটগুলো আছে for the safety and security of the human lives, that is priceless, that is our priority, সেইগুলোকে আমরা সব ইন প্লেস রাখবো।
এদিকে দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হচ্ছে সমুদ্র তটে। সংগঠনের সভাপতি সুশান্ত পাত্র জানান, বর্ষবরণ উপলক্ষে দীঘায় আতশবাজির প্রদর্শনী করার পরিকল্পনা রয়েছে। তবে এখনো পরিবেশ দপ্তরের ছাড়পত্র মেলেনি। ছাড়পত্র মিললে পর্যটকেরা সমুদ্র পাড়ে অলিম্পিকের আদলে এক ব্যতিক্রমী আতশবাজির প্রদর্শনী উপভোগ করতে পারবে।
আমাদের দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট উন্নয়ন হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দীঘাতে থার্টি ফার্স্ট এবং থার্টি এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর দুদিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। সেহেতু দীঘাতে প্রচুর পর্যটক আসেন ওই সময়, আর সঙ্গে জগন্নাথ মন্দির দীঘাতে আছে হয়েছে, যার জন্য প্রচুর পর্যটক আসেন এবং দীঘাতে একটা আনন্দ করতে আসেন। সে আনন্দের বিনোদনের একটা অংশ হিসাবে আমরা দুদিন ব্যাপী এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছি দীঘা বিশ্ববাংলা ওয়ান মঞ্চে।
আজকে বা আমাদের জেলার জেলা শাসক নতুন এসেছেন, তাই তিনি আজকের আগামী এই যে ডিসেম্বর মাসে যে উৎসব আছে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত, এটা আমার বিধানসভা এলাকায় যে চারটি পর্যটন কেন্দ্র এবং জগন্নাথ টেম্পল নিয়ে এখানে বহু মানুষের ভিড় প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবছর একটু বেশি ভিড় হবে, বেশি পরিবহন ব্যবস্থাও চালু থাকবে। সেই জন্যেই যাতে ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয় এবং যাতে পর্যটকরা সুন্দরভাবে উৎসবটা আনন্দিত মানে অনুষ্ঠানে যোগ দিতে পারে এবং টেম্পেলের জগন্নাথ টেম্পলের সিকিউরিটির জন্যে এবং পর্যটকদের সেফটির জন্যে আজকের একটি প্রশাসনিক বৈঠক হয়েছিল। এখানে general administration, police administration, panchayat, জেলা পরিষদ সবাই ছিলেন, এমএলএ সবাই ছিলেন এখানে, হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন সবাই ছিলেন।
সব মিলিয়ে বড়দিন ও বর্ষবরণকে কেন্দ্র করে আনন্দ, আলো আর নিরাপত্তার জোরালো প্রস্তুতিতে তৈরি দীঘা। এখন শুধু অপেক্ষা পর্যটকদের আগমনের।